এই নিন বাবা, চা খেয়ে নিন। আমি সকালবেলা উঠে ছটার সময় আপনার আর মায়ের জন্য চা বানিয়েছি। নিন নিন, খেয়ে দেখুন কেমন হয়েছে, একটু বলুন। দেখো দেখো পল্টুর বাবা, আমি বেছে বেছে বৌমা নিয়ে এসেছি, এই না হলো আমার বৌমা, একদম মা লক্ষ্মী।
বৌমা, তুমি এত সকালবেলা উঠে আমার জন্য চা নিয়ে এসেছো, দাও দাও চাটা দাও, দেখি কেমন হয়েছে। আহ, খুব টেস্ট। এই না হলো আমাদের বৌমা।
বৌমা, ও বৌমা, কখন থেকে ডাকছি, এখন অবধি চা হয়নি তোমার? কখন চা খাবে তোমার বাবা? সকাল সাতটার সময় চা খাওয়ার অভ্যেস। এই বৌমাটা যে সারাদিন কি করে ঘরের ভিতরে। হয়েছে মা, এত ডাকাডাকি করছেন, দেখছেন না আমি ঘরে কাজ করছিলাম, একটু রিলস শুট করছি, তাতেও আপনাদের এত জ্বালা। হ্যাঁ, একটু চাটা নিজে বানিয়ে খা।
ছেড়ে দাও পল্টুর মা, আজকে আমি চা না খেয়ে কাজে চলে।